হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো সবাই মিলে বসে আছি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। আর আমি কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে আসার একটাই কারণ, পুগলুকে নিয়ে যাব ঠাকুর নগর। পুগলুর চুল মানসিক আছে, ওই চুলটা ফেলতে যাব ঠাকুরনগর। আসলে মানসিকটা করেছিল আমার মা, তার জন্য এখানে এসেছি। সবাই মিলে আমরা যাব ঠাকুরনগর। তো যেই দিন যাব ওই দিনই দেখো সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো ভেবেছিলাম তো বৃষ্টির জন্য যেতে পারবো না, লাস্ট পর্যন্ত তো আমরা যখন গেছি তখন কোনো বৃষ্টি ছিল না। তো তারপরে দেখো বৃষ্টি থামার পরে এই যে পুগলুর পাপা গেছিলো বাজারে, বাজার থেকে চলে এসেছে। দেখো বাজার থেকে কী কী নিয়ে এসেছে। আমি আবার বলছিলাম যে এত দেরি করে এসেছো, কখন রান্না হবে? আমাকে আবার বলছে, এই দেখো কি কি বাজার নিয়ে এসেছে। এই দেখো সব বাজারগুলো নামাচ্ছে। ওটা কুমড়ো শাক, লতি, আর এখানে ছিল পুগলুর জন্য খাবার। খাবারটা আবার ছুড়ে দিল। ওইদিকে পুগলুর মামি করছে ওই যে রান্না। আর এই যে এবার বাজারগুলো নিয়ে রান্নাঘরের দিকে চলে যাচ্ছে পুগলু। ওইদিকে আবার পুগলুকেও বকছে, পুগলু ঘরের মধ্যে কি আকাম করছে যেন ওই যে। আর আমাদের জন্য নিয়ে এসেছিল বাজার থেকে কচুরি। তো তারপরে দেখো পুগলুর পাপা ওই যে বাজারগুলো আস্তে আস্তে নামিয়ে নিচ্ছে। সব বাজার থেকে অনেক কিছু এনেছিল। পুগলুর পাপা কিন্তু একা বাজারে যায়নি, সাথে গিয়েছিল আমার ভাইও। তো দুজনে মিলে বাজার করেছে। ওই দেখো মুরগি একটা আস্ত গোটা একটা, তারপরে ওই দেখো মাছ। তো বাজারগুলো সব নামানো হয়ে গেল, ব্যাগটা এবার ভালো করে রেখে দিচ্ছে। তো চলে যাচ্ছে কলের দিকে, এবারে চলে যাবে। তারপরে আমি স্নান টান করে একদম চলে এসেছি দেখো। আর ওইখানে আমার মা বসে আছে, আর ওইদিকে ঘরে পুগলুর পাপা ঘুমাচ্ছে, পুগলুর দিদি ঘুমাচ্ছে। তো আমার মা আবার আমাকে বলছে এত বৃষ্টি হলে কি করে যাব, যাওয়ার সময় যদি বৃষ্টি হয়। তো আমি আবার কি বললাম যে অত গরমেই বা কী করে যেতে, যে প্রচুর রোদ থাকলে।
তো তারপরে দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে উঠে পড়েছি মোটর ভ্যানে। ভ্যানে করে আমরা যাচ্ছি অশোকনগর স্টেশনের দিকে, কারণ আমরা এখন যাব ঠাকুরনগর। আমি, মা, পুগলুর মামি, পুগলুর পাপা, পুগলু আর ওই যে পুগলুর দিদি, সবাই মিলে আমরা যাচ্ছি এবারে অশোকনগর স্টেশনের দিকে। তো এই দেখো স্টেশনে এসে বসে আছি আমরা, আর ওই সাইডে আমার মা বসে আছে, পুগলুর পাপা কোথায় যেন একটু গেছে। আমরা এখন যাব ঠাকুরনগর, ট্রেন আসলে ট্রেনে উঠে যাব। তো তারপরে দেখো এই যে ঠাকুরনগর এসে নামলাম। তার পুগলুর ঠাকুমা ওই যে আগে থেকে এসে বসেছিল, আমরা আসবো বলে। আমরা কিন্তু স্নানের দিন আসিনি, আমরা স্নানের পর দিন এসেছিলাম, ওই জন্য পুরো ফাঁকা ফাঁকা ছিল। ওই যে কারণ তারপরে একটু একটু বৃষ্টি হচ্ছিলো, তো ওর জন্য একটু ফাঁকা ছিল। তো তারপরে চলে আসলাম এই যে মন্দিরের সামনে। দেখো এখনও প্রচুর লোক, ভালোই লোক ছিল। আমরা একটু বেলার সময় গেছিলাম তো, তো যত সন্ধ্যা হচ্ছিলো প্রচুর আরও লোক হচ্ছিলো, কারণ মেলা ছিল, মেলায় সবাই ঘুরছিল, ভালোই লোক ছিল। আর বৃষ্টিতে পুরো কাদা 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 হয়ে গেছে। এদিকে আমরা সবাই একটু মন্দিরের সামনে দাঁড়ালাম, দাঁড়িয়ে টাড়িয়ে এবারে আমরা যাব পুকুরের দিকে। তারপরে পুকুরের দিকে চলে আসলাম। এই যে পুকুরে হচ্ছে কি পুগলুর মামি গঙ্গা পুজো করে নিচ্ছে। আমাকে বলেছিল গঙ্গা পুজোটা করতে, কারণ আমি তো চুড়িদার পরে গেছিলাম, শাড়ি পরে যাইনি, তাই আমার কেমন লাগছিল। তাই আমি পুগলুর মামিকে বললাম তুই গঙ্গা পুজোটা কর, তুই করলে যা আমি করলেও তাই। তো তার জন্য ও করলো গঙ্গা পুজোটা, আর আমি বসে বসে ভিডিওটা তুলে নিলাম। তারপরে গঙ্গা পূজার যা যা নিয়ম, যে গঙ্গা পুজোটা পুরো করে নিচ্ছে ও। তারপরে গঙ্গা পুজো টুজো হয়ে গেলে পরে পুগলুকে স্নান করাবে পুগলুর পাপা। আর এই যে এই পুকুরটায় অনেক ভিড় হয়, অনেক মানুষ স্নান করে। ওই যে ঠাকুরনগর স্নানের দিন মেন যেদিন স্নান, ওই পুকুরে এত লোক থাকে, সারা জায়গায় পাড়া মানে পা ফেলার জায়গা থাকে না। আর এই যে বৃষ্টি হচ্ছিলো তো ওই দিন দেখো পুরো কিরম কাদা কাদা ছিল চারিদিকে, আর জলটা পুরো দেখো জলের মধ্যে না অনেক ফুল টুল ফেলানো ছিল সব।
তো এই পুকুরে সবাই এসে স্নান করে। স্নান করলে একটা আলাদাই শান্তি লাগে। মানে যেদিন একটা তিথি বলে আছে, যেদিন যেই মানে তিথি পড়ে ওই সময় স্নান করলে অনেক হচ্ছে গিয়ে ইয়ে হয়, যে যা মানে মানত করে সব পূরণ হয় ওই পুকুরে স্নান করে। তো তারপরে দেখো এই যে পুগলুকে পুগলুর পাপা স্নান করিয়ে দিচ্ছে। পুগলু তো নামতে চাচ্ছে না, ওই যে তাও জোর করে ওকে কোনো রকমভাবে একটু স্নান করিয়ে নিচ্ছে, কারণ পুগলুর পাপাও তারপরে স্নান করবে ওই জলে। একবারে পুগলুকে স্নান টান করিয়ে পুগলুর পাপাও স্নান করবে ওইখানে। ওই দেখো এবার পুগলুর স্নান হয়ে গেলো, পুগলুকে নিয়ে আসছে। তো তারপরে তোমাদের একটু চারি সাইডটা দেখিয়ে নিচ্ছি পুকুরের। মানে যেদিন স্নান থাকে ওই দিন যদি আসো তো ওই মানে এত মানুষ থাকে তোমরা কিছুই দেখতে পাবে না। তো আমরা তো পরের দিন এসে, তো ঠাকুরনগর স্নান সম্বন্ধে যারা জানো তাদের তো আর কিছু বলারই নেই, যারা জানো না তাদেরকে বলছি, তো তোমরা একবার এসে দেখো, খুব ভালো লাগবে। তো তারপরে আমাদের সব কাজ কমপ্লিট পুকুরে, আমরা চলে যাচ্ছি। এবারে একটু মন্দিরের সামনে যাব, মন্দিরে ঢুকবো গিয়ে। তো তারপরে দেখো এই যে মন্দিরের সামনে চলে এসেছি, এবারে আমরা মন্দিরে ঢুকবো। মন্দিরে ঢুকে একটু প্রণাম টনাম করলাম পুগলুকে নিয়ে, পুগলুর পাপা প্রসাদ তোসাদ নিলাম ওই জায়গা দিয়ে মন্দিরে ঢুকে। আজ মানে আমরা যেদিন গেছি পরের দিন ওই দিনও প্রচুর লোক, মানে যত মানে রাত হচ্ছিলো তত প্রচুর ভিড় হচ্ছিলো, লোক হচ্ছিলো যত রাত হচ্ছিলো আর কি। এই যে পুগলুর ঠাকুমা, তারপরে ওই যে পুগলুর দিদি, পুগলুর দিদুন, পুগলুর মামি, পুগলুর মা, আমরা সবাই মিলে এই যে একসাথে মন্দিরে উঠছি। যে পুগলুকে নিয়ে পুগলুর পাপা উঠছে। আর এই দেখো আমাদের ঠাকুর, ঠাকুরনগরের মানে হরিচাঁদ ঠাকুর আর শান্তি মাতা। অনেকেই এই ঠাকুরটা মানে চেনে না, অনেকেই মানে আমরা যেই দিকে থাকি যে কলকাতার দিকে, অনেকেই জানে না, চেনে না এই ঠাকুর। তো যারা জানো না, চেনো না, তারা একবার ঠাকুরনগর এসে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এবারে ঠাকুর আমরা প্রণাম করে নেব আমরা, তারপরে এখান থেকে প্রসাদ তোসাদ নেব। এই যে পুগলুকে নিয়ে পুগলুর পাপা দাঁড়িয়ে আছে, পুগলুকে প্রণাম, পুগলুকে নিয়ে এবারে হচ্ছে গিয়ে প্রণাম করবে।
এই যে প্রণাম টোনাম আমরা মানে নিচে বসে আমরা প্রণাম করে নিলাম। তারপরে এই যে এখান থেকে আমরা প্রসাদ নেব। পুগলুকে দিয়ে <clears throat> ওনার হাতে মানে মানে টাকা দেওয়ালাম, টাকা মানে ঠাকুরের নাম করে। তারপরে আমরা ওখান থেকে এই যে প্রসাদ নিয়ে নিলাম, প্রসাদ নিয়ে যে বেরিয়ে আসলাম। তো এবার আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো, টাটা।